আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ঠান্ডা এখন বাজে কয়টা? দাঁড়াও, বাপরে সাড়ে পাঁচটার মতো বাজে। সো তো সকালবেলা এক্সাম আছে, পড়তেছিলাম আর কি। অ্যাকচুয়ালি সেমিস্টার ফাইনাল শুরু কয়েকদিন পরে। তো রিসেন্টলি নোটিফিকেশন আসলো, মানে অ্যাকচুয়ালি বলতেছিল একজন, জিজ্ঞেস করতেছিল যে ভাই উনত্রিশ তারিখে হচ্ছে তোমাদের, মানে উনত্রিশে নভেম্বর হচ্ছে তোমাদের ইয়ে ডিইউ ফাইন আর্টস এফ এ ইউনিটের এক্সাম আর কি, ফাইন আর্টসের এক্সাম। সো ফাইন আর্টসের এক্সাম তো আমি জানি না আমার আমার বলা উচিত হবে কিনা, কজ আমি ফাইন আর্টসে পড়ি না, পড়ি তো আমি ইঞ্জিনিয়ারিং। বাট আমার ফাইন আর্টসের মেরিট ছিল হচ্ছে ঢাবিতে আর কি। আমার ফাইন আর্টসে মোটামুটি সব জায়গায় এক্সাম দিয়েছিলাম। আমি কেইউতে এক্সাম দিয়েছিলাম ফাইন আর্টসে, ডিইউতে এক্সাম দিয়েছিলাম ফাইন আর্টসে, জেএনইউতে দিয়েছিলাম ফাইন আর্টসে, এই কটাতে ফাইন আর্টসে এক্সাম দিয়েছিলাম, ঠিক আছে। মানে এর বাইরে আমি ফাইন আর্টসে কোথাও এক্সাম দেইনি অ্যাকচুয়ালি, এই যে এই কটা ইউনিভার্সিটিতে এক্সাম দিয়েছিলাম জাস্ট। অ্যান্ড কি বোঝা যায়? ও আচ্ছা, সেলফি ক্যামেরা তো উল্টা দেখা যাচ্ছে। সো আমার কেইউতে মেরিট ছিল সম্ভবত নাইনটি ফোর ও নাইনটি সিক্স, ঠিক আছে। অ্যান্ড ডিইউতে আমার মেরিট ছিল ফোর নাইনটি সিক্স, অ্যান্ড জেএনইউতে আমার মেরিট ছিল হচ্ছে টু নাইনটি ফোর সম্ভবত, ঠিক আছে। এইটা ওই নাইনটি সিক্স, আমার খেয়াল নেই এক্স্যাক্টলি, হ্যাঁ। সো এই ছিল আমার ফাইন আর্টসের মেরিট। অ্যান্ড আমি ফাইন আর্টস পড়ে পরীক্ষা দিছিলাম না। সো আমার বিষয়টা হচ্ছে কি, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম, বাট জিকে পড়ছিলাম। মানে মেডিকেলে আমার ভর্তি করছিল, আমার বাবার ইচ্ছা ছিল মেডিকেলে এক্সাম দেবো আমি। সো আমার মেডিকেলে কোর্সে ভর্তি করছিলাম, তো মেডিকেল কোর্সে আমি ক্লাসে ঘুমাইতাম, ঠিক আছে, ওই পাশে। তো বাট জিকে মাঝামাঝি উইকলি দেওয়া লাগতো, তো মনে করো বায়োলজি তো পারি না, সো জিকে আর ইংলিশ দিয়ে আমার উইকলিতে মোটামুটি মার্ক ওঠানো লাগতো। তো জিকে আমি পারতাম, আর এমনিও জিকে পড়ছিলাম আমি। মানে আমার ভার্সিটিতে কোনো টার্গেটই ছিল না ভার্সিটিতে যাওয়ার, ভার্সিটি লাইনে। তো জিকে মোটামুটি পারছিলাম। অ্যান্ড ড্রয়িংয়ে মোটামুটি আমার একটু বেস ভালো ছিল, যার কারণে ড্রয়িংয়েও ভালো মার্ক পাইছিলাম। অ্যান্ড আমার এই যে ঢাবি মেরিটটা বাজে আসার কারণ হচ্ছে আমি স্কেচ করছিলাম, ঠিক আছে। আর ঢাবিতে স্কেচ করবা না কেউ, ডিরেক্ট শুধু অনলি ড্রয়িং করবা। অনলি ড্রয়িং করলে মার্ক ভালো পাবা, ঠিক আছে। আর এটা স্কেচ করবা না। আর জেএনইউতে স্কেচ করবা, জেএনইউতে স্কেচ আসবে। আর কেইউতে হচ্ছে তিনটা ড্রয়িং আসবে, সো ওইখানে একটু বি কেয়ারফুল, ওইখানে স্কেচও আসবে, নর্মাল ড্রয়িংও আসবে। সো একটা থাকবে হচ্ছে তোমার ডিরেক্ট দেখে দেখে আঁকতে হবে, যেটা ঢাবিতে, মানে ঢাবিতে যেটা দেবে দেখে দেখে আঁকতে হবে, কোনো স্কেচ করবা না তোমরা। আর জেএনইউতে যেটা দেবে, জেএনইউতে তোমাদের সুন্দর করে হাইলাইট, শ্যাডো সব কিছু স্কেচ করবা। আর কেইউতে যেটা থাকবে, কেইউতে হচ্ছে তোমার তিনটা আঁকা থাকবে, একটা হচ্ছে নর্মাল একটা ড্রয়িং থাকবে, একটা থ্রি ডি ড্রয়িং থাকবে, আর একটা স্কেচ থাকবে, স্কেচ করবা এটাতে দৃশ্য। সো মোটামুটি ড্রয়িং প্র্যাকটিস করলে ভালো একটা মার্ক পাবা। অ্যান্ড আমি এই জন্যই বলতেছি, যারা জিজ্ঞেস করতেছিল যে অ্যাকচুয়ালি ফাইন আর্টস এক্সামে কী আসে, সো জিকে ভালো করে দিও, জিকে একটা ইও। আর জগন্নাথে <coughs> যদি কারো, আমি আমি সাপোর্ট করি না ফাইন আর্টসে পড়া, ঠিক আছে। বাংলাদেশের হিসাবে ফাইন আর্টসে পড়ে কোনো জব তো পাওয়াই না, এমন না জানেন মেকানিক্যালে খুব জব বেশি, বাট ফাইন আর্টসের জবের খুবই খারাপ। ওই যে বিসিএস ছাড়া আর কোনো উপায় থাকতেছে না তোমাদের কাছে, ঠিক আছে। ওই যদি বলো টিচার, তো হাই স্যালারি তো ডেফিনেটলি not expect করতে পারতেছো তোমরা।
অ্যান্ড ওই যে আর্ট সেল করবা ওই রকম মনে করো কয়েকজন আর্টিস্ট হবে, মনে করো হাজার জন হয়তো একজন এরকম আর্টিস্ট হবে যার আর্টের ভ্যালু খুব বেশি হবে। তো রিসেন্টলি আর্টের ভ্যালু বাংলাদেশে খুব বেশি, এরকম আর্টিস্ট আমি খুব একটা দেখি না, হয়তো আমার জানা ভুল থাকতে পারে। অনেক আমার অনেক ফ্রেন্ড আছে যারা ফাইন আর্টসে পড়তেছে, no hate to them, but fine arts is not a proper thing for study for না বাংলাদেশ। যদি মনে করো যদি কারোর ভার্সিটি ট্যাগ লাগে, তখন আমিও চাইলেই তো ডিউতে পড়তে পারতাম, পরে যে একটা লোগো লাগিয়ে করতাম না ঢাবিয়ান, তাই না? সো এই ছাড়া আর ফাইন আর্টসে আর কিছু আমি দেখতেছি না আপাতত। বাট ফাইন আর্টসে পড়া is not a good thing for me, মানে আমি মনে করি fine arts is not a good for students, but as a exam তুমি এক্সামে সিট এক্সাম যদি তারা ফর্ম ফিল আপ করছো এক্সামে বসবা, কারণ ফার্স্ট এক্সাম একটু এক্সামের মেন্টালিটি থাকবে যে মানে এক্সাম কেমন হচ্ছে কি হচ্ছে সব তোমাদের মাথায় থাকবে। সো এক্সামের একটা পরিবেশ পাবা, সো এক্সাম দাও। অ্যান্ড বাট যদি চান্স পাও ফ্লেক্সিং, লাইক এখন আমি যে বলতে পারতেছি না এই এই ইউনিটে চান্স পাই হচ্ছে এইটা যে আমি তোমাদের বলতে পারতেছি না যে আমি এই ইউনিটে চান্স পাইছি, that's enough, এইটুকুই, ঠিক আছে, এর বেশি না। তোমরাও চান্স পাও তোমরাও বলবা, ঠিক আছে, তোমরা যখন বলবা না হ্যাঁ ভাই আমি চান্স পাইছিলাম, জুনিয়রদের বলবো হ্যাঁ ভাই চান্স পাইছিলাম তো, সো that's it, এর বাইরে কিছু না, ওকে that's enough, ঠিক আছে ভাই। আমি এখন পড়তেছিলাম, আমি যদি তোমার দেখাই আমি এখন কি পড়তেছিলাম, আমি বয়লার পড়তেছিলাম, ঠিক আছে ভাই, পরে দেখা হবে।